সবাইকে স্বাগতম click to clarify YouTube চ্যানেলে। আমরা যারা ক্যানভা ব্যবহার করি আজকের ভিডিওটি তাদের জন্য। আমি ক্যানভার ভিডিও টেমপ্লেট ব্যবহার করে যখন বাংলা লিখতে যাই, বিশেষ করে বাংলা যুক্ত অক্ষর সবই ঠিকঠাক থাকে, যেমনটি দেখছেন এখন। লেখার পরে যখন ভিডিওটি প্লে করি দেখেন কি অবস্থা হয়। কি দেখলাম যে সমস্ত যুক্ত অক্ষর যেগুলো আছে সেগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো আজকে আমরা শেখার চেষ্টা করব কিভাবে এই যুক্ত অক্ষর, এই যুক্ত বর্ণগুলো লিখলে ভিডিও প্লে করার পরও ঠিক থাকবে, বিচ্ছিন্ন হয়ে যাবে না। সেটা জানার জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে, সঙ্গেই থাকুন। প্রথমে আমরা যেটা করব, আমাদের ক্যানভা অ্যাপসটি ওপেন করব কিংবা ক্যানভাতে লগ ইন করব। এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি টেমপ্লেট নেব। আমি এটা নিলাম। এখানে লেখা আছে অলরেডি যে মাত্র 1 লক্ষ টাকায়, যেখানে লক্ষটি হচ্ছে ক্ষীয়টা হচ্ছে যুক্ত বর্ণ। আমরা অলরেডি দেখেছি প্লে করার পরে আমাদের যুক্ত বর্ণটি বিচ্ছিন্ন হয়ে গেছে। এটার জন্য আমরা যা করব, আমরা গুগল ডকের হেল্প নেব। গুগল ডকের হেল্প নিতে হলে প্রথমে আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। আমি click to clarify Gmail অ্যাকাউন্টে লগ ইন করেছি। ডান পাশে যে আমাদের গুগল অ্যাপসের একটি বার আছে, আইকন বার, এখানে ক্লিক করে আমরা গুগল ডক খুঁজে নেব। এই ডক্সে ক্লিক করব। তাহলে এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট যে পেজটা আছে সেটা ওপেন করে নেব।
Okay, got it. Okay, এখন আমরা উপরে দেখেন বাম পাশে ইনসার্ট একটি অপশন আছে, ইনসার্টে ক্লিক করব, করে ড্রয়িং এ আসবো। আমরা ড্রয়িং নিউতে ক্লিক করব, তাহলে আমরা ড্রয়িং পেজ পেয়ে যাব। এখানে দেখেন এই টি বলে টেক্সট বক্স ক্লিক করব আমরা, করে একটি টেক্সট বক্স ড্র করে নেব। এবার এই টেক্সট বক্সে আমরা লিখব, আমাদের ক্যানভাতে কি লেখা ছিল প্রথম সেন্টেন্সটা, মাত্র 1 লক্ষ টাকায়। আমরা সেটা এখন লেখার চেষ্টা করবো ওখানে। ওকে, মাত্র 1 লক্ষ টাকায়।
আমরা এই লেখাটাকে বোল্ড করব এবং ফন্ট সাইজটাকে একটু বড় করব। এটার জন্য কি করতে হবে, আমাদের সিলেক্ট করে ডান পাশে দেখেন ডট অপশন আছে, এই ডটে ক্লিক করব, তাহলে আমরা আরো অনেকগুলো অপশন পাবো। দেখেন এখানে বোল্ড করা যাবে, ইটালিক করা যাবে, আন্ডারলাইন দেওয়া যাবে, কালার চেঞ্জ করা যাবে। আমরা আন্ডারলাইন দেওয়া যাবে, আন্ডারলাইন দিব না আমরা, ইটালিকও করবো না, ফন্ট সাইজটা একটু বড় করে দিব আমরা। ওকে, এবার আমরা এটা লেখাটা না, পুরো বক্সটা, টেক্সট বক্স যেটা, এটা আমরা কপি করব। ওকে, ক্যানভাতে গিয়ে আমরা এই যে টেক্সট বক্সটা আছে এটাকে ডিলিট করে দেব। ডিলিট। আমরা যেটা কপি করেছিলাম গুগল ডক থেকে সেটা এখানে পেস্ট করে দেব। ওকে, অনেক ছোট দেখাচ্ছে, কোনো অসুবিধা নেই। এটা এখন আমরা
ওকে থাকলো। পরে আমাদের কি লেখা আছে, যান্ত্রিক কোলাহল মুক্ত সবুজে ঘেরা পরিবেশে। এখানে যুক্ত বর্ণ আছে, আমার যান্ত্রিকে আছে, মুক্ততে আছে। ওকে, যান্ত্রিকে আছে, মুক্ততে আছে। আমরা এই কথাটা আবার লেখার চেষ্টা করবো গুগল ডকে। আবার একটা টেক্সট বক্স ড্র করবো আমরা এখানে।
ওকে, আবার আমরা কি করবো, একটু বোল্ড করে নিব এবং ফন্ট সাইজটাকে বড় করব। মোর অপশনে ক্লিক করবো, এখানে বোল্ড, ফন্ট সাইজ লার্জ, একটু ছোট করে নিই। ওকে, আবার টেক্সট বক্সটা, আবার বলছি টেক্সট বক্স আমরা কপি করব। ক্যানভা যাব, এটা ডিলিট করে দেব, পেস্ট করব। অনেক ছোট, তাই তো? এটা একটু আমাদের কাস্টমাইজ করে নেব আমরা এখানে। তার যান্ত্রিক কোলাহল মুক্ত সবুজে ঘেরা পরিবেশে। ওকে, পরের স্লাইডে কি আছে? পরের পেজে পরিবার নিয়ে আনন্দমুখর সময় কাটানোর নিশ্চয়তা। তাহলে আনন্দমুখর যুক্ত বর্ণ রয়েছে এখানে, নিশ্চয়তা যুক্ত বর্ণ রয়েছে। আমরা এটা লেখার চেষ্টা করব, পরিবার নিয়ে। আচ্ছা, ওকে, গুগল ডকে যাব, আর একটা টেক্সট বক্স আমরা লিখে নিব, ড্র করব। ওকে, পরিবার নিয়ে নিশ্চয়তা। ওকে, আমরা আবার এটা ফন্ট সাইজটা বড় করব এবং বোল্ড করব। মোর অপশনে ক্লিক করব, বোল্ড, ফন্ট সাইজ। ওকে, আচ্ছা, আবার কি করব আমরা, টেক্সট বক্সটাকে কপি করব, কপি, আবার ক্যানভাতে যাব, এটাকে আমি ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিব, এখানে আমি পেস্ট করব। ওকে, এবার এটাকে কাস্টমাইজ করবো আমরা। ওকে, আচ্ছা, স্লাইডে আমাদের ইংলিশ লেখাই থাক, সমস্যা নেই। তিনটা করেছি আমরা, এখন প্লে করবো আমরা। দেখেন, মাত্র 1 লক্ষ টাকায় যান্ত্রিক কোলাহল মুক্ত সবুজে ঘেরা পরিবেশে পরিবার নিয়ে। ধন্যবাদ। ওকে, এখন পুরো ভিডিওটা আমরা প্লে করি। দেখেন, ধন্যবাদ, এখানে যুক্ত বর্ণ ছিল, সেটা ব্রেকডাউন হয়েছে because আমি এটা এখানে লিখেছি, গুগল ডক থেকে নিয়ে আসি নাই। ক্যানভাতে যাব, এটাকে ডিলিট করে দেব, এই বক্সটাও ডিলিট, পেস্ট। এবার দেখেন ব্রেকডাউন হয় কিনা। Okay, thank you.